আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। সেটা হলো কি, অনেকে আছে যে বাংলাদেশের যে BMET card যেটা আছে, অনেকে কার্ডগুলো হারাই লাইছে বা পাচ্ছে না, হ্যাঁ, বা কার্ডটা পায় নাই, বা অনেক আগে বিদেশে আসছে কিন্তু এই কার্ডটা ওই সময় ছিল না, তো এখন কার্ডটা প্রয়োজন। বাংলাদেশে গেলে বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে যখন আপনি যাবেন, যদি এই কার্ডটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু তিনটা মোবাইল নিতে পারবেন, এর বেশিও নিতে পারবেন, ঠিক আছে। আর যদি কার্ডটা না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু তিনটা মোবাইল কিন্তু নিতে পারবেন না, ঠিক আছে। তো আজকে আমরা দেখব যে এই কার্ডটা যাদের নাই তারা অনলাইন থেকে কিভাবে ফ্রিতে ডাউনলোড করবেন, ঠিক আছে। আপনার শুধু পাসপোর্ট নম্বরটা দিয়ে আপনি কিন্তু অনলাইন থেকে কিন্তু একদম ফ্রিতে কিন্তু সেটা ডাউনলোড করতে পারবেন। যদিও আগের মতন কার্ডটা নাই, কার্ডটা এখন ডিজিটাল করা হয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা জানার চেষ্টা করব যে কিভাবে আমরা এই কার্ডটা অনলাইন থেকে আমরা বাহির করব দেশ এবং বিদেশ থেকে, যারা প্রবাসে আছেন বিশেষ করে তাদের জন্য। তো চলুন আমরা শুরু করা যায়। আমরা প্রথমে কি করব? তো আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা লিখব যে UEP RAMs, এটা লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা আসবে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটা আসলে তো এখানে আপনারা সহজে ক্লিক করে দিবেন। তো আমি সহজে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে অ্যাপে নিয়ে যাবে। হ্যাঁ, এখন তো আমাদের কিন্তু অ্যাপটা ওপেন হয়েছে, কিন্তু এখানে অ্যাকাউন্ট করতে বলছে, আমি অ্যাকাউন্ট করব না, আমি শুধু আমার BMET কার্ডটা বাইর করব। তো নিচে দেখেন লেখা আছে ভেরিফাই BMET ই কার্ড, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করব, যেহেতু শুধু আমাদের কার্ডটা প্রয়োজন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটা দিবেন, আর নিচে আপনাদের এই ওয়ার্ডটার জায়গায় আপনারা ভেরিফাই কোডটা বসাই দিবেন, ঠিক আছে। তো ভেরিফাই কোডটা বসাই দেওয়ার পরে সাবমিট ভেরিফাইতে ক্লিক করবেন। তো সাবমিট ভেরিফাইতে ক্লিক করলে এই দেখেন আপনাদের কার্ডটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনাদের পাসপোর্ট যদি 10 বছর আগেও করা থাকে, যদি আপনি BMET card যদি না করে থাকেন, তাহলে কিন্তু আপনি কিন্তু এই কার্ডটা কিন্তু অটোমেটিকলি সরকার কিন্তু আপডেট করে দিয়ে দিয়েছে প্রত্যেকটি পাসপোর্ট নম্বরের উপরে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু এই কার্ডটা বাহির করে তারপরে ডাউনলোড করে আপনারা কিন্তু এই কার্ড আকারে কিন্তু আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারেন। তো এখানে সেভ আইকনে ক্লিক করবেন। সেভ আইকনে ক্লিক করার পরে PDF file click করবেন। তো PDF ফাইলে সেভ করলে আপনাদের রেজলিউশনটা অনেক ভালো হবে, ঠিক আছে। তো এইভাবে সেভ করে পরবর্তীতে আপনারা যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে এটা আপনার কার্ড সিস্টেম বাইর করে আপনারা কিন্তু সুন্দর করে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। বিদেশ এবং দেশে যারাই আছেন সবাই কিন্তু এই কার্ডটা কিন্তু সুন্দরভাবে নামাইতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।